আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরনিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি ওই ব্যক্তির ব্যাপারে কিছু জানেন যেই ব্যক্তি এমন এক অঞ্চলের পাশ দিয়ে অতিক্রম করছিল, যেই অঞ্চলের এলাকাটা, যেই অঞ্চলটা, যেই অঞ্চলের অধিবাসী, বাড়ি গাড়ি সব কিছু উপর হয়ে ধ্বংসস্তূপ রূপে পড়ে রয়েছে, এমন এক এলাকার পাশ দিয়ে এক ব্যক্তি অতিক্রম করেছিল। ওই ব্যক্তিকে মুফাসসিরিনে কেরামের মতো হযরত উযাইর উযাইর আলাইহিস সালাম এক নবী। তখন তিনি ওই ধ্বংসস্তূপ এলাকা দেখে, ধ্বংসপ্রাপ্ত এলাকা দেখে তিনি বলেন তিনি বলেন তখন তিনি এই দৃশ্য দেখে বলেন, আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা, যে এই এলাকার মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে সৃষ্টি করবেন, আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করবেন। তাদের ধ্বংসের অবস্থা দেখে এমনভাবে আল্লাহ তাআলা ধ্বংস করছেন, তিনি ধ্বংসের অবস্থা দেখে অবাক হয়ে যান। উযাইর আলাইহিস সালাম অবাক হয়ে যান। তিনি এই দৃশ্য দেখে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিভাবে সৃষ্টি করবেন, তাদেরকে কিভাবে সৃষ্টি করবেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফাআমাতাহুল্লাহু মিআতা আমিন সুম্মা বাআসা ফাআমাতাহুল্লাহু মিআতা আমিন সুম্মা বাআসা, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে, ওই উযাইর আলাইহিস সালামকে একশো বছরের জন্য মৃত্যু দিয়ে দেন। সুবহানাল্লাহ। ওই নবী ওই স্থানে একশো বছরের জন্য তিনি কি করেন? মৃত্যুবরণ করেন। একশো বছর পর আবার আল্লাহ তাআলা সুম্মা বাআসা, তাকে জীবিত করেন। সুবহানাল্লাহ। কয়শো বছর পর ভাই? একশো বছর পর। উনি যখন ওই ধ্বংসপ্রাপ্ত এলাকা দেখে বললেন আল্লাহ তাআলা তাদেরকে কিভাবে সৃষ্টি করবেন, সাথে সাথে ওনায় মৃত্যুবরণ করেন। সুম্মা বাআসা, আবার আল্লাহ তাআলা ওনাকে জীবিত করেন। কয়শো বছর পর ভাই? একশো বছর পর আল্লাহ তাআলা বলেন, যখন ওনাকে আল্লাহ তাআলা জীবিত করেন, আল্লাহ তাআলা জীবিত করার পর কাম লাবিস্তা, তুমি কত বছর এখানে অবস্থান করেছো? আল্লাহ তাআলা উযাইর আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেন, তুমি কত বছর এখানে অবস্থান করেছো? ক্বালা বা'দু ইয়াউম, ক্বালা আল ইয়াউম আও বা'দু ইয়াউম, তিনি বলেন হয়তো একদিন অথবা একদিনের কিছু অংশ। সুবহানাল্লাহ। একদিন অথবা একদিনের আংশিক অংশ। স্বাভাবিকভাবে একজন মানুষ যতটুকু ঘুমায়, হয়তো দুই চার পাঁচ ঘন্টা, অথবা ইয়া আল্লাহ আমি হয়তো একদিন ঘুমাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা বাল লাবিস্তা মিআতা আম, বরং না, তুমি একদিনও নও, একদিনের এক আংশিক সময়ও নও, বরং বাল লাবিস্তা মিআতা আম, তুমি একশো বছর পর্যন্ত এখানে অবস্থান করেছো। সুবহানাল্লাহ। এক বছর দুই বছর না, কয়শো বছর ভাই? একশো বছর পর ওনাকে জীবিত করে আল্লাহ তাআলা বলেন, না, তুমি একশো বছর পর জীবিত, তুমি একশো বছর এখানে অবস্থান করেছো, একশো বছর পর আমি তোমাকে জীবিত করেছি।
তারপর আল্লাহ তাআলা বলেন, ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না, তুমি যে এই এলাকার পাশ দিয়ে অতিক্রম করা অবস্থায় তোমার সাথে যে পানি ছিল, তোমার সাথে যে খাবার ছিল, ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না, তুমি তোমার খাবারের দিকে তাকাও, তুমি তোমার পানির দিকে তাকাও, দেখো একশো বছর অতিবাহিত হয়ে গেছে, এখনো তোমার খাবার একটুও পচন ধরে নাই। সুবহানাল্লাহ, এখনো তোমার খাবার কি করে নাই, একটুও পচন ধরে নাই। ফানজুর ইলা হিমারিকা, এবং তুমি তোমার গাদার দিকে তাকাও, ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস, এবং তোমার এই ঘটনাকে তোমাকে আমি পরবর্তী যত মানুষ আসবে সবার জন্য আমি এটাকে উদাহরণস্বরূপ রেখে দিলাম। তুমি তোমার গাদার দিকে তাকাও, তুমি তোমার আরোহণের দিকে তাকাও, সেটার অবস্থা কি। ওয়া ইলা আইযামিকা কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা, তুমি সাথে সাথে তোমার গাদার দিকে তাকাও, তোমার খাবার ঠিক আছে, তোমার পানি ঠিক আছে, একশো বছরে নষ্ট হয় নাই, কিন্তু তোমার গাদার দিকে তাকাও, সেটা মারা গেছে, সেটা পচে গেছে, মাটির সাথে মিশে গেছে, তার হাড়গুলো কিছুটা দেখা যায়, তুমি তার হাড়ের দিকে তাকাও, কিবা তার মধ্যে আবার তাকে তার এই হাড়ের মধ্যে গোস্ত সঞ্চয় করি, কিভাবে তাকে আবার পুনরায় জীবিত করি, তুমি তার দিকে তাকাও। ওই নবী ওই হাড়ের দিকে, তার গোড়ার হাড়ের দিকে তাকায়, তার গাদার হাড়ের দিকে তাকায়, তার সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘোড়াকে জীবিত করে তোলেন। সুবহানাল্লাহ। ফালাম্মা তাবায়্যানা লাহু, অতঃপর তার সামনে স্পষ্ট হয়ে গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই মৃত্যুর পর পুনরায় কি করতে পারবেন, জীবিত করতে পারবেন। ফালাম্মা তাবায়্যানা লাহু ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, যখন ওনার সামনে স্পষ্ট হয়ে গেল তিনি বললেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর উপর কি ক্ষমতা বাহন। উনি অবাক হয়ে গেছিলেন ওই এলাকা দেখে। উনি যে পুনরুত্থানকে অবিশ্বাস করতেন এরকমটা না, বরং নবী ওনায় দেখার পর তিনি একটু অবাক হলেন, এই এলাকা এমনভাবে ধ্বংস হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এখান থেকে কিভাবে জীবিত করবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার অবাক হওয়াটাকে দূর করার জন্য ওনাকে একশো বছরের পর পর্যন্ত মৃত্যু দিয়ে দিলেন। একশো বছর পর ওনাকে জীবিত করলেন। ওনার খাবার, ওনার পানি যেমনটা ছিল তেমনটাই রয়ে গেছে। ওনার গাদা মৃত্যুবরণ করেছে, মাটির সাথে মিশে গেছে। ওনার সামনে আল্লাহ তাআলা সেটাকে আবার জীবিত করে দেখাই দিয়েছেন, আমি আল্লাহ তাআলা তোমাকে মৃত্যুর পর এভাবেই জীবিত করব। তাহলে মৃত্যুর পর আমরা পুনরায় জীবিত হব এ ব্যাপারে বিশ্বাসের মধ্যে ত্রুটি রাখা যাবে না, বরং পুনরায় আমাকে পুনর্পরিপূর্ণভাবে অন্তর থেকে কি করতে হবে, বিশ্বাস করতে হবে। তারপর সূরাতুল বাকারার এটা উনষাট নম্বর ঘটনা, দুইশত উনষাট নম্বর ঘটনা, দুইশত ষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى ইব্রাহিম আলাইহিস সালাম রবকে রবকে বলেন, হে আল্লাহ, আপনি আমাকে দেখান কিভাবে আপনি মৃত্যুর পর মানুষদেরকে পুনরায় জীবিত করবেন, মৃত্যুর পর পুনরায় জীবিত করবেন। ওয়াইয ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। হে নবী, আপনি ওই সময়ের কথা স্মরণ করুন যখন আমার হাবিব ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে বললেন, হে আল্লাহ, আপনি কিভাবে মৃত্যুর পর পুনরায় জীবিত করেন সেই দৃশ্যটা আমাকে একটু দেখান, সেই দৃশ্যটা আমাকে একটু দেখান। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম তুমিন, ইব্রাহিম দোস্ত, তুমি কি মৃত্যুর পর যে তোমাদেরকে পুনরায় জীবিত করব সে ব্যাপারে তুমি বিশ্বাস করো না? আলাম তুমিন, তুমি কি বিশ্বাসী নও? ক্বালা বালা, বলেন আল্লাহ কেন নয়, অবশ্যই আমি বিশ্বাসী। ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, বলে আল্লাহ কেন নয়, অবশ্যই আমি বিশ্বাসী, আপনি মৃত্যুর পর পুনরায় জীবিত করবেন, অবশ্যই আমি বিশ্বাসী। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, তবে আমার অন্তরের মধ্যে একটু প্রশান্তির জন্য। সুবহানাল্লাহ। অন্তরে কিসের জন্য ভাই? প্রশান্তির জন্য। আমি একটু অন্তরের মধ্যে প্রশান্তি চাই, আপনি কিভাবে মৃত্যুর পর পুনরায় আবার জীবিত করবেন সেই দৃশ্যটা আমাকে একটু দেখান, সেই দৃশ্যটা আমাকে একটু দেখান। দেখার দরকার আছে কিনা ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, ফাখুয আরবাআতাম মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইক। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, হে আমার দোস্ত, তুমি চারটা পাখি ধরো। কয়টা পাখি? চারটা পাখি ধরো। ফাসুরহুন্না ইলাইক, এই চারটা পাখিকে তুমি পোষ মানাও। তুমি চারটা পাখি নাও, চারটা পাখি নেওয়ার পর তুমি পোষ মানাও। পোষ মানানোর পর পাখিকে যদি আমি ছেড়ে দেই, ডাক দিলে আসবে কিনা ভাই? আসবে। পাখি আমি যেদিকে ছাড়বো, আমি ডাক দেওয়ার সাথে সাথে পাখির আমি যেই নাম রাখবো সেই নামে তাকে যখন ডাক দেবো, সে সাথে সাথে আমার কাছে কি করবে? দ্রুত চলে আসবে, সে উড়াল দিয়ে চলে আসবে। রব বলেন, হে আমার দোস্ত, তুমি ফাখুদ আরবাআতাম মিনাত তায়র ফাসুরহুন্না, তুমি চারটা পাখি নাও, চারটা পাখি নিয়ে সেটাকে পোষ মানাও, সেটাকে পোষ মানাও। তারপর তুমি কি করো? সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ, অতঃপর সেই চারোটা পাখিকে পোষ মানানোর পর জবাই করো, জবাই করে টুকরা টুকরা করে সেগুলোকে সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ, ওই চার পাখির প্রত্যেকটা অংশকে টুকরা টুকরা করে এক একটা অংশকে তুমি এক একটা পাহাড়ের মধ্যে রেখে দাও। সুবহানাল্লাহ। এক একটা পাহাড়ের মধ্যে রেখে দাও, জবাই করো, টুকরা টুকরা করো, সেই টুকরাগুলোকে এক একটা পাহাড়ের মধ্যে তুমি ছড়ায় ছিটায়া রেখে দাও। পাখিগুলোকে ওনায় কি করেছিলেন? প্রথমে পোষ মানাইছেন, প্রথমে পোষ মানাইছেন। সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সা'য়া, অতঃপর তুমি সেগুলোকে ডাকো, দেখবা তোমার দিকে দৌড়ে চলে আসবে। সুবহানাল্লাহ।
তোমার ওই পোষমানা পাখিগুলোকে তুমি ডাকলে যেভাবে তোমার কাছে দৌড়ে চলে আসবে, ঠিক তদ্রূপভাবে তুমি জেনে রাখো, আমার আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমার যত বান্দা আমি দুনিয়াতে সৃষ্টি করেছি, তারা পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো স্থানে মাটির সাথে মিশে যাক, আগুনে পুড়ে যাক, সমুদ্রে ভেসে যাক, মাটিতে পুড়ে মাটিতে পচে গলে মাটির সাথে মিশে যাক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখনই আমার সময় হবে আমি তাদেরকে ডাক দিব। তোমার ওই পাখি যেরকমভাবে তুমি ডাক দেওয়ার সাথে সাথে দৌড়ে তোমার কাছে চলে আসছে, ঠিক তদ্রূপভাবে কিয়ামতের সময় আমি আমার বান্দাদেরকে যখনই আমার কাছে ডাক দিব, পৃথিবীর প্রত্যেক প্রান্ত থেকে আমার বান্দারা দৌড়ে আমার কাছে চলে আসবে। সুবহানাল্লাহ। মৃত্যুর পর তারা আমার কাছে কি করবে? পুনরায় আবার কবর থেকে দৌড়ে চলে আসবে। চাই আমি কবর আমাকে রাখা হোক, আমি আগুনে পুড়ে শেষ হয়ে যাই, পানিতে ভেসে যাই, যেখানেই আমার লাশ রাখা হোক না কেন, যেখানে আমি থাকি না কেন, সেখান থেকে আমি দৌড়ে কি করব? রবের কাছে যাব। এই বিশ্বাস আছে কিনা ভাই? রাখতে হবে। এই বিশ্বাস আমাকে আপনাকে পরিপূর্ণরূপেই রাখতে হবে। যদি এই বিশ্বাসের মধ্যে আমার ত্রুটি থাকে তাহলে ঈমান থাকবে না। আমি আর আপনি যে ঘুমাই, এই ঘুমটাও কিন্তু একটা মৃত্যু। ঘুমটা কি ভাই? একটা মৃত্যু। এই ঘুম থেকে জীবিত হওয়া, এটাই কেমন যেন মৃত্যুর পর আবার আমি আপনি কি করছি, পুনরায় জীবিত হয়েছে। ঘুমানোর সময় আমরা একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়াটা পড়ি কিনা ভাই? যারা পারে এই দোয়াটা পড়ি। এই দোয়াটার অর্থ কি? অর্থ কি? আল্লাহুম্মা বিসমিকা, হে আল্লাহ, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আমার রব, আমি আপনার নামে মৃত্যুবরণ করতেছি, ওয়া আহইয়া, এবং আপনার নামেই আবার আমি জীবিত হব। সুবহানাল্লাহ। তো ঘুমানোর সময় আমি কি করতেছি? মৃত্যুবরণ করছি। ঘুমানোর সময় আমি মৃত্যুবরণ করছি। আমি রবের কাছে বলতেছি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আমার রব, আমি আপনার নামের উপরে মৃত্যুবরণ করতেছি এবং আমি আপনার নামের উপর আবার আমি জীবিত হব। এবং ঘুম থেকে উঠার পর একটা দোয়া আছে, আছে কিনা ভাই? ঘুম থেকে উঠার পর একটা দোয়া আছে। ঘুমাচ্ছি, রবের উপর নাম নিয়ে মৃত্যুবরণ করতেছি, ঘুমটা মৃত্যু, আমি আর আপনি কেমন যেন রবের উপর মৃত্যুবরণ করতেছি, রবের নামের উপর মৃত্যুবরণ করতেছি। আবার ঘুম থেকে উঠার পর একটা দোয়া পড়ি, সেই দোয়াটা কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসা ওই রবের জন্য, সমস্ত প্রশংসা ওই রবের জন্য। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা, যেই রব আমাদেরকে মৃত্যুর পর আবার জীবিত করেছে। সুবহানাল্লাহ। সেই দোয়াটার অর্থ কি? যেই রব আমাদেরকে মৃত্যুর পর পুনরায় আবার জীবিত করেছে, সেই রবের সমস্ত প্রশংসা। তারপর কি?
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এবং তার কাছে আমরা কি করব? প্রত্যাবর্তন করব। তা আমাদের মৃত্যু ঘুমটা একটা কি মৃত্যু। এই ঘুমের দিকেও যদি আমি আর আপনি তাকাই, এটা নিয়েও যদি চিন্তা ফিকির করি, তাহলে আমরা বুঝতে পারবো যে মৃত্যুর পর কবর থেকে রবের সামনে কি করতে হবে, আবার হাজিরা দিতে হবে। তা রবের সামনে উঠব, মৃত্যুর পর কবর থেকে উঠব, আবার আমাকে আপনাকে পুনরুত্থিত হতে হবে, রবের সামনে দাঁড়াইতে হবে। এই বিশ্বাস আমরা রাখি তো ভাই? পরিপূর্ণ রাখবো তো ইনশাআল্লাহ।